নড়াইলের লোহাগাড়ায় তালগাছ কাটাকে কেন্দ্র করে বাবুল শেখ নামে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে তার আপন চাচাতো ভাইয়ের বিরুদ্ধে। মঙ্গলবার 11 জুলাই সকাল 10টার দিকে লোহাগাড়া উপজেলার হান্দোলা এলাকায় এই ঘটনা ঘটে।
তারপরে এই জমি জমা নিয়ে অনেকদিন ধরে বিরোধ চলতেছে, তো বাড়ির জমি জমার ভাগাভাগি নিয়ে। তারপরে ওই রিপনের নেতৃত্ব দেয় নাজির চাচা, নুর চাচা। অনেকদিন ধরে জমি জমা নিয়ে এরা বাধায় রাখছে, গ্যাঞ্জাম ফ্যাসাদ করাচ্ছে। সেইভাবে নাজির চাচা, নুর নবী চাচা আর হচ্ছে কেন আপনার এই রিপন, তারপরে নাসির, মুরাদ, সাকা, এটা ষড়যন্ত্রমূলক আজকে একটা তাল গাছ কাটাকাটি নিয়ে, যে তাল গাছ কাটতে যাবে, এরা জোর করে তাল গাছ কাটতে যাবে, সেইভাবে মোটামুটি কথা তাল গাছের গোড়ায় গেছে, এনে বাধা দিতে গেছে, বাধা দিতে গেলে ওরা ষড়যন্ত্রমূলক সবাই মিলে সেভাবে।
এরা কারা?
বাবুল শেখ ওই গ্রামের আফজাল শেখের ছেলে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার সকাল 10:30টার দিকে বাবুল শেখের চাচাতো ভাই রিপন ও তার লোকজন বাবুল শেখের জমিতে থাকা একটি তালগাছ কাটতে যায়। এ সময় খবর পেয়ে বাবুল ঘটনাস্থলে যায়। পরে জমির গাছ কাটাকে কেন্দ্র করে উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে রিপনের হাতে থাকা দেশীয় অস্ত্রের কোপে তিনি গুরুতর জখম হন। পরে স্থানীয় লোকজন তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসির উদ্দিন বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য নড়াইল সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এছাড়া ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।